আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনার ফেসবুক প্রোফাইলটি যদি প্রফেশনাল মোড অন থাকে তাহলে আপনি কিন্তু আপনার প্রোফাইল থেকে টাকা ইনকাম করতে পারবেন। এখন কিভাবে আপনার প্রোফাইল থেকে টাকা ইনকাম করবেন এটা হচ্ছে বিষয়। আমরা জানি যে ফেসবুক প্রোফাইল থেকে টাকা ইনকাম করার জন্য অবশ্যই কিছু শর্ত ফেসবুক দিয়ে দিছে। সেটা হচ্ছে 5000 ফ্রেন্ড বা ফলোয়ার থাকতে হবে এবং হচ্ছে 60,000 মিনিট ওয়াচ টাইম থাকতে হবে এবং কোনো প্রকার কমিউনিটি গাইডলাইন মিসলিডিং করলে আপনার যে ফেসবুক মনিটাইজেশন যে শর্ত সেটা কিন্তু ভায়োলেশন হবে, সেটা করা যাবে না। এবং সেটা না করলে আপনার 60,000 মিনিট ওয়াচ টাইম এবং হচ্ছে আপনার আইডিতে অ্যাক্টিভ 5টা ভিডিওর উপরে থাকলেই আপনি সেই ভিডিওগুলো দিয়ে আপনার আইডি কিন্তু মনিটাইজেশন করে নিতে পারবেন। এখন কিভাবে করবেন সেটা হচ্ছে বিষয়। আমরা জানি যে প্রফেশনাল মোড মোটামুটি সবার আইডিতেই হয়ে গেছে বা করে নিছেন। এখন শুধুমাত্র আপনার 5000 ফ্রেন্ড সেটাও কিন্তু হয়ে গেছে, এটা আহামরি কিছু না। এখন আপনার যেটা প্রবলেম হয়েছে সেটা হচ্ছে ওয়াচ টাইম, অর্থাৎ আপনার 60,000 ওয়াচ টাইম নাই, অর্থাৎ 60,000 মিনিট যদি ওয়াচ টাইম আপনার আইডিতে না থাকে তাহলে কিন্তু আপনার ফেসবুকের যে শর্ত সেটাই কিন্তু পূরণ হয় না। তো সেটা পূরণ না হলে আপনি কিন্তু অ্যাপ্লিকেশনও করতে পারবেন না মনিটাইজেশনের জন্য। তাহলে এখন অ্যাপ্লিকেশন করার জন্য বা মনিটাইজেশন পাওয়ার জন্য আপনার ওয়াচ টাইমটা অবশ্যই ম্যান্ডেটরি এবং আপনার লাগবে। এখন এই ওয়াচ টাইমটা কীভাবে পূরণ করবেন এটাই হচ্ছে আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। তাহলে এই টেকনিক যদি আপনি অবলম্বন করেন আমি আশা করি ওয়াচ টাইম যেটা সেটা হয়ে যাবে এবং আপনার কিন্তু মনিটাইজেশন ট্যাবের জন্য যে অপশন সেটা পেয়ে যাবেন। অ্যাপ্লাই করলে আশা করি ফেসবুক আপনাকে দিয়ে দিবে। সো ভিউয়ার্স, আপনার ফেসবুক প্রোফাইলে দ্রুত ওয়াচ টাইম কমপ্লিট করার জন্য আপনি যেটা ফার্স্টে করবেন সেটা হচ্ছে একটি লং ভিডিও বানিয়ে নেবেন। অর্থাৎ আপনি যে কোনো কিছু একটি ভিডিও বানিয়ে নেবেন, মানে এমন না যে ইনফরমেটিভ হতে হবে, বাট একটি ভিডিও বানাতে হবে যে ভিডিওর টাইমটা হবে অনেক, হয়তো আপনার 1 ঘন্টা হতে পারে, 2 ঘন্টা হতে পারে, 3 ঘন্টা হতে পারে। হওয়ার পরে আপনি আপনার প্রোফাইলে ভিডিওটা আপলোড করে নেবেন। আপলোড করার পরে আপনি এই দিকে আসতে পারবেন, মানে প্রোফাইলে আসবেন, আসার পরে যেই লং ভিডিওটা আপলোড করেছেন সেই ভিডিওর আসার পরে এই যে আমি একটি নেটওয়ার্ক ডায়াগনস্টিক একটি ভিডিও আপলোড করেছি, যেটা হচ্ছে এমনিতেই জাস্ট হচ্ছে পিং টেস্ট করে আমি হচ্ছে একটি ভিডিও এখানে দিছি। যেই ভিডিওটা হচ্ছে আপলোড করার পরে আমি শেয়ার বাটনে ক্লিক করে আমি এখান থেকে কপি লিঙ্ক করব। কপি লিঙ্ক করার পরে আমরা যে কোনো একটি ব্রাউজারে চলে আসবো। ব্রাউজারে আসার পরে এখানে আমরা লিখব সর্বপ্রথমে যেটা কাজ, ফেসবুক এমবেডেড পোস্ট। এখানে ক্লিক করার পরে আমরা এই সাইডে চলে আসব, মেটা ফর ডেভেলপার এখানে চলে আসবো। এখানে আসার পরে নিচের দিকে আসবো code generator. So code generator এখানে এসে একটা ডিফল্ট লিঙ্ক এখানে দেখা যাচ্ছে, আমরা এই লিঙ্কটা আমরা এখান থেকে বা ইউআরএলটা ডিলিট করে দিব। করে দিয়ে আমরা যে একটা লিঙ্ক মানে আমাদের ভিডিওর শেয়ার থেকে মানে লিঙ্কটা কপি করলাম, সেই লিঙ্কটা এখানে পেস্ট করে দিব। করার পরে এখানে সর্বপ্রথম অবশ্যই বলে নিচ্ছি যে যেই ব্রাউজার দিয়েই করেন না কেন সেই ব্রাউজার থেকে এই যে 3 ডট অপশন থেকে ডেস্কটপ সাইট করে নেবেন, না হলে আপনার এই সাপোর্ট নাও করতে পারে। সো এখান থেকে হচ্ছে আপনার ইউআরএল অফ পোস্ট, অর্থাৎ আপনার পোস্টের ইউআরএলটা এখানে আমরা যখন পেস্ট করলাম, তারপরে গেট কোডে ক্লিক করে দিব। তো গেট কোডে ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে কোনো ভিডিও আসতেছে না। সো আমরা আবার ক্লিক করব। করার পরে আমরা একটি লিঙ্ক পাবো। তারপরে এখানে হচ্ছে জাভা স্ক্রিপ্টের এসডিকে, এটা না নিয়ে আমরা আই ফ্রেমে ক্লিক করব। আই ফ্রেমে ক্লিক করার পর এটা সিলেক্ট করে আমরা এই লিঙ্কটা কপি করব। একটু ছোট করে নিচ্ছি। তো আমরা এটা কপি করে নিলাম। কপি করার পরে আমরা আর একটা সাইডে চলে আসবো, W3 school. So W3 স্কুলে অথবা আপনি আপনার নিজস্ব ওয়েবসাইটের মাধ্যমে এই কাজটি করে নিতে পারবেন। তো আমরা W3 স্কুলে, কারণ অনেকের ওয়েবসাইট নাও থাকতে পারে। সো এরপরে আর একটা টিপস দেখায় দিব এই ভিডিওতে না, বাট আজকে যেহেতু হয়তো আমি ধরে নিচ্ছি আপনার ওয়েবসাইট নেই, সো আপনার ওয়েবসাইট না থাকলে আপনি এইভাবে ওয়াচ টাইমটা করে নিতে পারবেন। সো W3 স্কুলে আমরা আসার পরে HTML এ ক্লিক করে দিব। করার পরে আমরা এই যে ট্রাই it your সেলফে ক্লিক করে দিব। এখানে কিছু কোড আপনার ডিফল্ট পেয়ে যাবেন, এটা হচ্ছে এক্সাম্পল হিসেবে থাকে। তো এটা আমরা সিলেক্ট করে ডিলিট করে দিব। ডিলিট করার পরে ওই যে আমরা আই ফ্রেমের যে কপি মানে কোডটা কপি করলাম সেটা এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দিলাম। পেস্ট করার পর আপনি যত এখানে মনে করেন যে অনেকগুলো মানে ই করবেন, আপনি পেস্ট করবেন। এই তো এইভাবে আপনি যত খুশি এখানে পেস্ট করবেন। করার পরে যে উপরে রান বাটন দেখতে পাচ্ছেন, রানে ক্লিক করবেন। তো রানে ক্লিক করার পরে যেটা দেখতে পারবো সেটাই হচ্ছে বিষয়, this post is no longer available. So এটা দেখাচ্ছে this post no longer, অর্থাৎ আপনার খুঁজে পাচ্ছে না। বাট আপনি এভাবেই আপনার যে পোস্টটা করেছেন সেই পোস্টের লিঙ্কটা এভাবে কপি করে আপনি এইভাবে বানিয়ে অবশ্যই যদি এখানে পেস্ট করেন তাহলে অবশ্যই আপনার এখান থেকে জাস্ট ভিডিওগুলো ওপেন করে দিবেন এবং যত খুশি তত সময় ধরে আপনি এটা দেখতে থাকবেন নিজে নিজে। তো দেখলে কি হবে, আপনার এই ভিডিওটার ওয়াচ টাইম ফেসবুক কাউন্ট করতে থাকবে। তো যখন হচ্ছে 60,000 মিনিট ওয়াচ টাইম হয়ে যাবে তখন আপনার জাস্ট হচ্ছে যে মনিটাইজেশন ট্যাব পেয়ে যাবেন, সেই ট্যাব থেকে আপনি জাস্ট অ্যাপ্লাই করে দিলেই মনিটাইজেশন কিন্তু পেয়ে যাবেন। এভাবে কিন্তু নিজে নিজেই আপনার ফেসবুক প্রোফাইলের যে মনিটাইজেশন যে শর্তগুলো পূরণ করে আপনি কিন্তু ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন এবং আপনার বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।